নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি চলে এসেছি আরও একটা পুরীর ভিডিও নিয়ে। পুরীতে আমরা মাত্র দুদিনের জন্য গেছিলাম, তো দুদিন তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের কলকাতা ফেরত যাওয়ার পালা। তো সকাল সকালই আমরা ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, তো গাড়িতে করে আমরা স্টেশনের দিকে যাচ্ছি। এই যে দেখছেন, এটা পুরী হোটেল। পুরী হোটেলে আমরা আগে অনেকবার এসে থেকেছি, এবারে ক্যামেলিয়াতে থেকে আমাদের খুবই ভালো লেগেছে। তো এই তো স্টেশনে চলে এসেছি।
এই তো স্টেশনে এসে গেছি। একটা ব্যাটারি কার যেগুলো হয় স্টেশনে, সেগুলোতে করে মায়েদের বগির সামনে পাঠিয়ে দিয়েছি ট্রেনের। আর আমরা একটু এই দাঁড়িয়ে একটু ভিডিও করছি, করে তারপর ওখানে যাবো। আজকে প্রচণ্ড সকালে গরম লাগছে, কিন্তু এমনি হাওয়াও দিচ্ছে ঠান্ডা। কলকাতায় শুনলাম প্রচণ্ড ঠান্ডা পড়েছে। যাই হোক, তো এই আজকে আমাদের পুরী ঘোরা শেষ। তো এই ধৌলিতে আমরা যাব রাত্রির সাতটায় সাঁতরাগাছি। আমাদের সাঁতরাগাছিতে নামার কথা আছে, ওখানে গাড়ি আসবে। তারপর যদি লেট করে বাই চান্স, তাহলে আমরা হয়তো শালিমারি চলে যাব, ওখানেই চলে আসবে হয়তো গাড়ি। চলুন তাহলে ট্রেনের দিকে যাই।
আমরা দুপুরের লাঞ্চের জন্য প্যান্ট্রি কার থেকে অর্ডার করে দিয়েছিলাম খাবার। তো খাবারগুলো বেশ ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। ট্রেনটা আমাদের একটু আধ ঘন্টা মতন লেট ছিল, তো আমরা সাঁতরাগাছিতেই নেমে গেছিলাম। তারপর ওখান থেকে গাড়ি করে বাড়ি চলে গেছিলাম। তো আজকে পুরীর ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thanks for watching, bye.